এ তুমি কি করতেছ? তোমার জন্য দুধ গরম করতেছি। তোমার দুধ গরম করার নাকবো কে? বাড়ির মধ্যে আর মানুষ নাই? নাও ঘরে নাও। তুমি নে কি কইতেছ? I am তো অবাক হয়ে গেতাছি কে। সারা জীবন কি কি হই না আইলাম, ইনু আয়া দেখি না সব উল্টা। এত পরিমাণ ভয় খাইছি আমি, বিয়ের দিনটা পর্যন্ত আমি উপভোগ করার পাই নাই। আর ইনু আয়া দেখতাছি সব কিছু আইলা যাইলা। হাই রে হাই, শ্বশুর বাড়িতে এত শান্তি। হ্যাঁ, নাও শুয়ে থাই গে। আহ, এত সুন্দর খাট, এই খাটের মধ্যে আমি হুবার পামু। হ্যাঁ, এটা তো তোমারই ঘর, তোমারই সংসার, তোমারই বিছনা, তুমি হুবা না কেরা হবো? হাই রে হাই রে হাই, কি কয় রে। যাই রে বান্ধবী রে, এইবার যাইয়া খাসুন্নি করে দাতানি দিমু। খাসুন্নি রে কত রকমের ভয় দেখাইছে আমাক। হ্যাঁ, আহ কি আরাম গো হুয়ে থেকে, আহ কি বাল ঢাকে। গেদা বৌমা আহ, ভাত খাইয়া যাও। ভাত খাবার ডাকলো? হ্যাঁ, ভাত খাবার ডাকলো। হাই রে হাই, শাশুড়ি বলে ভাত খাবার ডাহে শ্বশুর বাড়িত। কি আর কমু জানো, পাড়া প্রতিবেশী এমনকি আমার মাও পর্যন্ত আমাকে ভয় দেখাইছে যে শ্বশুর বাড়িত সব কাম কাজ বলে আমাকে করুন রাখবো। এখন দিই সব উল্টে হরি হইয়া ভাত খাবার ডাহে। আমি কি করি রে? নাও ভাত খাই আই গে। আলহামদুলিল্লাহ মা, তরকারি খুব ভালো হয়েছে, সব কয়টা পদ খুব স্বাদ হয়েছে গো। প্রতিদিন আমাকে রান্ধে রান্ধে খিলাবেন আমাক। হ্যাঁ, কি কয় পাগল টাগল হয়েছে নাকি? কালকে থেকে আমি ঘুমামু। মা, শ্বশুর বাড়ির দিয়ে সোফাও আছে, এই সোফার মধ্যে আমি দিলে বহি। বহ, এটা তো তোমারই সোফা, তোমারই সংসার। আহ কি আরাম। আরে হায়, বিয়ের আগে কত মানুষ কত রকমের ভয় দেখাইছে যে শ্বশুর বাড়ি সব সময় সব জায়গায় বহন যাব না, হিসেব নিকেশ করে চলাফেরা করন রাখবো। এখন দিই সবকিছু উল্টে। আহ কি আরাম থাকে। পাগলি। হ্যালো মা, তোমার মেয়া আতঙ্কর বাড়ি যাব না, আমি শ্বশুর বাড়িতে আহি নাই মা। এটা একটা শান্তির জায়গা, মনে হয় জান্নাতে আছি। ইনুকের সবাই কত বালা, আমার কোনো কাম কাজ কিচ্ছু করবার দেয় না। আর শ্বশুর বাড়ির সব জায়গায় আমি হুপার পাই, ববার পাই, যা ইচ্ছা খাবার পাই। আমার হরি আমার ডাইকে নিয়ে যাইয়া একরকম তুইলে তুলে খিলাইলো, কত শান্তি। তোমার মেয়ার আশা তোমরা বাদ দাও, আমি আর তোমার বাড়ি গেতাছি না। এ গেদা, গেদা, এ গেদা, বয়ে কুট পার ক। ফজর আজান কোন শুন দিছে, ফটফট হয়ে গেছে গা। বাড়ি ঘর দুয়ার হুরন নাকবো না, ভাত তরকারি রান্ধন নাকবো না, তাড়াতাড়ি উঠ পার ক।
হে মিনু, মিনু, হে মিনু। হ্যাঁ, উঠো উঠো উঠো, মা ডাকতাছে। এ এত সকালে আমি উঠাম না। হে উঠবো না কইলি হইল, বাড়ি ঘর দুয়ার হুরন রাখবো না, ভাত তরকারি রান্ধন রাখবো না, উঠো। কি কও তুমি, বাড়ির উঠান ঘর আইনা আমি হুর মুখে, আর ভাত আমি রান্ধি মুখে? মা না করে ভাত রান্ধা খিলাইল, মা রান্ধিব নি? হে মা ই যদি কাজ করে তাহলে আমি বিয়ে করলাম কি জন্যে? আজব ব্যাপার তো, তুমি কালকে কি শুনাইলে আর আজকে কি কইতেছ? এ বুঝো না কে, এটা তোমার বাড়ি, তোমার সংসার, কাজ কাম সব তোমাকে করন রাখবো। আচ্ছা, আমার বাড়ি আমার সংসার, আমার যখন মন চাবো আমি তখন আমার কাম করমু। ভাত 10টার পর রান্ধিমু, কোনো সমস্যা আছে? 10টার পর ঘুম থেকে উইটে তারপরে তুমি ভাত রান দিবে, এটা বাপের বাড়ি পাও নাই, এটা হসুর বাড়ি। হসুর বাড়ি থাকতে হইলে কিছু নিয়ম শৃঙ্খলা পালন করে চলন লাগবো, বুঝো নাই? যা ইচ্ছে তাই করন যাব না। কি কয়, তার মানে মানসে যা কইছে তাই সত্য? হায় রে হায়, আমি এত বোকা, একদিনের ভালবাসায় সব ভুলে গেছিলাম। কালকে তোমরা কি দেখাইলে আমি মনে করছি অবাইবান, এখন দেখি যা কইছে তাই সত্য। হ্যাঁ, শ্বশুর বাড়ি তো আসলেই রহস্যময় জায়গা। আমি ফাইসে গেছি গো, আমি কি জন্য বিয়ে করলাম? এই পরে কান দিবে, উঠো আগে কাম করো যাও।